আসসালামু আলাইকুম, হাতের কাছে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে দেখেন আপনাদের পছন্দের এই সুন্দর হচ্ছে থ্রি পিসটা স্টকে আসছে, ব্ল্যাক কালারের মধ্যে মাল্টি কালারের সুতার কাজ করা, অনেক সুন্দর এই থ্রি পিসটা। জামা হচ্ছে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে, ওড়না হচ্ছে প্রাইড কটন ও আর হচ্ছে সালোয়ারও হচ্ছে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে। তো সুন্দর এই থ্রি পিসটা কিন্তু স্টকে আসছে। আর এইখানে হচ্ছে দেখেন ওড়নাতে সুন্দর করে এরকম বল করা আছে, পুরোটাই কিন্তু হাতের কাজ, ঠিক আছে। আর এই আর একটা কালেকশন দেখেন, এটাও খুব সুন্দর একটা, খুবই সুন্দর একটা, কি কালার এটা, গ্রিন কালার দেখেন, সি গ্রিন কালার না, সি গ্রিন কালার না, এটা হচ্ছে এক্স্যাক্ট কি কালার এটা, আমি তো এটার নাম জানি না, কালারটা ভুলে গেছি এটার কালারটার নাম। সো এই যে এক্স্যাক্ট কালারটা, খুবই সুন্দর কালার কম্বিনেশনটা। যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আছেন, যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, না হলে হারিয়ে ফেলবেন চ্যানেলটা। আর সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। এত সুন্দর সুন্দর ড্রেস, এইটাও কিন্তু স্টক আসছে, দেখেন কি সুন্দর বল দেয়া আছে। এগুলো না আলাদা কস্টিং লাগে, এগুলো কিন্তু ছুটে যাবে না, ছিঁড়ে যাবে না, বল পড়ে যাবে না, কিছুই হবে না। সুন্দর এই জারবেরা ফুলের ডিজাইনটাও আছে। এবং এই একটা দেখেন ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর কালার কম্বিনেশন, এগুলো কিন্তু থ্রি পিসে পাচ্ছেন, সবগুলোই কিন্তু থ্রি পিস কালেকশন। আর সব থেকে সুন্দর এইটার কিন্তু আমাদের রিভিউ আছে, হ্যাঁ, এটার ব্ল্যাক কালারটা একটা রিভিউ দিছে, এটা অনেক সুন্দর একটা থ্রি পিস ইয়েলো কালারের মধ্যে মাল্টি কালারের সুতার কাজ করা, খুব সুন্দর শঙ্খ ডিজাইনের মধ্যে। আর এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। সো ফার্স্টে আমি দেখাচ্ছি ড্রেসটা, ফ্রন্টের লুকটা দেখেন, কামিজের জামা হচ্ছে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে, 100% কালার গ্যারান্টি। কালারটা খুব সুন্দর একটা ইয়েলো, বাট ক্যামেরাতে আসতেছে না কালারটা, হ্যাঁ। এটা হচ্ছে মাল্টি কালারের শেডে অনেক সুন্দর একটা ইয়েলো। আর এই হচ্ছে একদম উপরের এরকম সুন্দর করে কাজ করা থাকবে। এই যে এটা হচ্ছে ড্রেসটার ব্যাক সাইডের কাজটা। এই ইয়েলোটা যে পাবেন হাতে খুশি হয়ে যাবেন, কারণ কালারটা না সামনাসামনি থেকে, সরি ক্যামেরার থেকে সামনাসামনি বেশি সুন্দর। সো এই হচ্ছে সুন্দর ড্রেসটা দেখেন, এবং এটার সাথে সালোয়ারের সুন্দর করে কাজ করা থাকবে এবং সুন্দর একটা আড়াই হাত বহরের পুরো 5 হাত একটা ওড়না পাচ্ছেন। দেখেন কত বড় ওড়না, এই যে অনেক সুন্দর একটা ওড়না এবং অল ওভার ওড়নাতে কি পরিমাণে কাজ করা দেখেন। আড়াই হাত বহরের একটা ওড়নাতে একদম যারা কাভার করে পরতে চান সুন্দর করে চারো সাইডে কিন্তু এরকম সুন্দর করে কাজ আছে, পুরোটাই হাতের কাজ, হ্যাঁ পুরোটাই হাতের কাজ। দেখেন কি যে সুন্দর কালারটা, সামনাসামনি অথবা এটার ছবি পোস্ট করা আছে, দেখে নেবেন। সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, আড়াই হাত বহরের পুরো 5 হাত করে হচ্ছে ওড়নাটা পাচ্ছেন। সো এই সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশটটা দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে কনফার্ম করে ফেলবেন। এটা কিন্তু ছবিতে বা সামনাসামনি বেশি সুন্দর, মানে ভিডিওতে কালার আসে না, আমার ইয়েলো কোনো কালারই ক্যামেরাতে আসে না।
অনেক সুন্দর কালার, ঠিক আছে। সো নেক্সটে চলে যাচ্ছি সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে টমেটো রেড কালারের ওড়না দেখাবো। সুন্দর এই ড্রেসটা যে কতবার আসলো, অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক ইদানিং খুব ব্ল্যাক সবাই পছন্দ করে, ব্ল্যাক কালারের সাথে দেখেন সুন্দর কালার কম্বিনেশন। এটা হচ্ছে জামাটা, পুরো জামার ভেতরে এরকম মাল্টি কালার শেড এবং ভেতরে ডলার বসানো আছে। এটা হচ্ছে অল ওভার ড্রেসের ইয়াটা, এটার মানে বানানোর পর লুকটাই চেঞ্জ হয়ে যাবে, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন ব্ল্যাকের মধ্যে। এই হচ্ছে স্লিভের পার্ট, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে এবং এটা সুন্দর সালোয়ারটা দেখিয়ে দিব এবং সাথে ওড়নাটা। এটা হচ্ছে সালোয়ারটা এবং এটার ওড়নাটা দেখেন কত সুন্দর, আড়াই হাত বহরের, পুরো 5 হাত হচ্ছে ওড়না। তো চারো সাইডে কিন্তু সুন্দর করে এরকম ইয়া করা আছে। কালারটা সুন্দর একটা রেড ওড়না, হ্যাঁ রেড মেরুন, হালকা মেরুন, মানে কালারটা যেমন ক্যামেরায় দেখতে পাচ্ছেন সেম, এটার কালারটা অনেক সুন্দর। এই হচ্ছে দুইটা পারে সুন্দর করে এভাবে কাজ করা পাবেন। থ্রি পিসে পাচ্ছেন যারা সালোয়ারে কাজ সহ থ্রি পিস চাচ্ছেন এবং রিজনেবল প্রাইসের মধ্যে খুবই ভালো এই কোয়ালিটিগুলো। হ্যাঁ, জামা হচ্ছে ভয়েল, ওড়না হচ্ছে প্রাইড কটন, অনেক সুন্দর লাগবে দেখেন লুকটা, ঠিক আছে। সো নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট দেখাবো খুবই সুন্দর একটা জারবেরা ফুলের, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর একটা three piece collection, multi colour শেডের এই ড্রেসগুলো কিন্তু আপনাদের সবথেকে পছন্দের কালেকশন এবং খুবই কোয়ালিটিফুল হবে। দেখেন কাজের ফিনিশিংটা অল ওভার ড্রেসে সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে পুরো ফ্রন্টের লুকটা। অনেকেই ড্রেস পাচ্ছেন না, কি যে একটা অবস্থা, অনেকেই ড্রেস পাচ্ছেন না। আজকে কতগুলো ভিডিও ছাড়া হয়েছে, একটাও যদি না পান, আমার এই জন্যই হচ্ছে আজকে অনেকগুলো ভিডিও দেওয়া হয়েছে যে যারা পায় না তারা অন্তত একটা না একটা ড্রেস পাবেই। তো প্রতিটা ড্রেসই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ড্রেসটা এবং এই হচ্ছে সালোয়ার, আড়াই গজ করে কাপড় আছে সালোয়ার এবং সুন্দর ওড়নাটা জাস্ট দেখেন ওড়নাগুলো, এই যে টুলটুলিগুলো এত সুন্দর, এই যে দেখেন পুরোটাই কিন্তু হ্যান্ড স্টিচের। এটা হচ্ছে আঁচল, পুরো ওড়নার মধ্যে সুন্দর করে এভাবে কাজ পাচ্ছেন মাল্টি শেডে, সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। হ্যাঁ এই যে অনেক সুন্দর প্রাইড কটনটা কিন্তু ফুল কটনের মধ্যে আছে। সো যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশটটা নিয়ে ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন হোয়াটসঅ্যাপে অথবা ইমো নাম্বারে, এবং আমাদের ফেসবুক পেজের ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ফেসবুকেও অর্ডারটা করতে পারবেন, ঠিক আছে। যারা এখনও ভিডিওতে লাইক দেন না, এত সুন্দর সুন্দর ড্রেস দেখে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। এখন দেখাবো সুন্দর একটা, এই কালারটা আমি ভুলে গেছি এটা কি কালার, এই যে এক্স্যাক্ট কালারটা দেখেন, এরকমই কালারটা, ঠিক আছে। এটা ফার্স্টে দেখাচ্ছি জামাটা দেখেন, কাঁথা স্টিচের মধ্যে খুবই সুন্দর এই জামাটা, কাঁথা স্টিচের মধ্যে খুবই সুন্দর জামা, মাঝখানে এরকম কাজ থাকে, দুই সাইডে এরকম কাজ করা, এবং এটা হচ্ছে পুরো ফ্রন্টের লুকটা, ঠিক আছে। ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা, খুবই সুন্দর দেখেন, কাঁথা স্টিচের মধ্যে সুন্দর। শুধু কাঁথা স্টিচ না, কিন্তু কাঁথা স্টিচের সাথে এগুলো কিন্তু অন্য ডিজাইন। এই যে দেখেন এরকম করে, এরকম সাথে সাথে হচ্ছে আপনার ডলার বসানো সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ, অন্য একটা স্টিচ। এত স্টিচ আছে হাতের কাজের মধ্যে, সব স্টিচের নামও জানি না। এ হচ্ছে সালোয়ারের কাজটা এবং ওড়নাটা পুরো আড়াই হাত বহরের সুন্দর একটা ওড়না দেখেন, সুন্দর একটা গ্রিন কালার, হ্যাঁ এটা গ্রিন কালার, ডিপ একটা গ্রিন কালার। ওড়নাটা মাশাআল্লাহ দেখেন এত সুন্দর ওড়না। এই ড্রেসটা কার চাই বলেন, এটা পেলে খুশি হয়ে যাবেন, গায়ে দিলে একদম উড়ে যাবেন, এত সুন্দর কালার। এ হচ্ছে আঁচলটা, অনেক সুন্দর করে করা, হ্যাঁ। সো এইটা যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট অর্ডারটা কনফার্ম করতে হবে হোয়াটসঅ্যাপ নাম্বারে। এক একটা হাতের কাজের ড্রেস উঠাতে কতটা টাইম লাগে এটা যারা করে তারা অবশ্যই জানে। সো দেখেন এত পরিমাণে কাজ, আপনার সালোয়ারের কাজ, জামায় কাজ, ওড়নার আঁচলটা দেখেন একদম মানে অর্ধেক পরিমাণে কাজ, এবং ওড়নাটা কত বড় একটা ওড়না দিছে, ঠিক আছে। যারা আড়াই হাত বহরে, এটা ফুল 100% কটন, একদম ফুল কটন একটা ড্রেস পাচ্ছেন, ঠিক আছে। এই যে আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে যারা আছেন ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, বাকি ড্রেসের টাকাটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। আর ঢাকার ভেতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, 80 টাকা ডেলিভারি চার্জ। তো এই দেখেন আর একটা সুন্দর ড্রেস দেখাবো, এটা আপনাদের অনেক পছন্দের ছিল, এটার অনেক কালার ছিল, এখন শুধুমাত্র হচ্ছে ব্ল্যাক কালারটা স্টকে আসছে। সুন্দর একটা ব্ল্যাক দেখেন, মাল্টি শেডে অনেক সুন্দর করে কিন্তু এরকম কাজ করা থাকবে। এই ডিজাইনটা কিন্তু খুবই পছন্দের আপনাদের, এটা অনেক আপুরা চাচ্ছিলেন, এটা স্টকে আসছে ব্ল্যাক কালারটা, যার ভালো লাগবে একটু ফার্স্ট ইনবক্স করবেন, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, প্লাস হচ্ছে এখানে সুন্দর করে কিন্তু স্লিভের জন্য ডিজাইন দেয়া আছে মাল্টি শেডের, খুবই সুন্দর ব্ল্যাকটা। এবং এগুলো যেই পরিমাণে কাজ দেখেন, একটা ফুল জামাতে পুরোটাই সুসুতার কাজ, সেই তুলনায় কিন্তু আমরা অনেক রিজনেবলে ড্রেসগুলো দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ার, প্লাস হচ্ছে এখানে সুন্দর করে ওড়নাটা দেখেন, আঁচলের পোর্শনটাতে এরকম সুন্দর করে কাজ করা, এরকম টুলটুলি দেওয়া আছে, আবার অল ওভার ওড়নার মধ্যে কিন্তু এরকম চক্র চক্র করে ডিজাইন করা, অনেক সুন্দর ড্রেসটা, ঠিক আছে। যার ভাগ্যে আছে অবশ্যই পাবেন। সো না পেলে মন খারাপ করবে না, নেক্সট আমাদের নতুন যত কালেকশন আছে ওইগুলো থেকে ফার্স্ট ইনবক্স করবেন। আমরা কিন্তু ড্রেস আসার সাথে সাথে বস্তা থেকে বের করেও কিন্তু মোটামুটি অর্ধেক পরিমাণে দেখানো হয়ে যায়, ওখান থেকেও অর্ধেক আমাদের ড্রেস সেল হয়ে যায়। তারপরে আস্তে আস্তে ছবি তুলি, তারপরে ছবি থেকেও অনেকে কনফার্ম করে, হ্যাঁ, আর হচ্ছে পরে ভিডিও করি। তো দেখেন খুব সুন্দর ড্রেসটা, ঠিক আছে? অবশ্যই 100% শিওর না হয়ে কেউ অর্ডার প্লেস করবেন না। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অথবা ফেসবুক থেকে অর্ডার করলে ডেসক্রিপশনে আমাদের পেজ লিঙ্ক দেওয়া আছে, পেজে গিয়ে ফলো দিয়ে দিবেন এবং ওখানে আপনারা অর্ডারটা করতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।